দেখো সময় ও কার্য সংক্রান্ত একটা অঙ্ক। কুড়ি জন লোক দৈনিক ছয় ঘন্টা কাজ করে একটি কাজ আঠেরো দিনে সম্পন্ন করে। পনেরো জন লোক সেই কাজটা করতে কত ঘন্টা করে কাজ করলে বারো দিনে শেষ হবে? আমরা এই অঙ্কটা সূত্রের মাধ্যমে করতে পারি। দেখো সূত্রটা হচ্ছে M one D one T one, মানে এম মানে হচ্ছে ম্যান পাওয়ার, ডি মানে হচ্ছে সময় যেটা দিন ডে, আর টি মানে হচ্ছে time যেটা থাকবে ঘন্টায়, আর ডব্লু মানে হচ্ছে কাজের পরিমাণ বা work. আমরা এবার দেখো সূত্রে বসিয়ে দিই, কুড়ি জন লোক ম্যান পাওয়ার, ডি ওয়ান কত বলেছে এখানে, ডি ওয়ান বলেছে আঠেরো ঘন্টা, আঠেরো দিন, টি ওয়ান বলেছে ছয় ঘন্টা। দেখো এখানে কাজের পরিমাণ নেই, অতএব লেখার কোনো দরকারও নেই। সমান এম টু বলেছে হচ্ছে পনেরো, ডি ওয়ানটা বলে দিয়েছে, ডি টুটা বলেছে বারো, আমাদের বের করতে হবে কত টি টু, মানে কত ঘন্টা করে কাজ করলো। তো আমরা এবার কাটাকুটি করব, ছয় দিয়ে কাটলে বারো, দুই, দুই দিয়ে কাটো দশ, পাঁচ দিয়ে কাটো দুই, পাঁচ দিয়ে কাটো তিন, এটাকে তিন দিয়ে কাটো ছয়। দেখো টি টু সমান সমান বেরোলো ছয় দুগুণে বারো ঘন্টা। এবার যদি তোমাদের সূত্র মনে না থাকে তাহলে কিভাবে করবে দেখো। এবার দেখো আমরা সূত্র ছাড়া কিভাবে করবো। আমাদের কি বের করতে বলেছে এখানে ঘন্টা। তাহলে কুড়ি জন লোক ছয় ঘন্টা করে যে কাজটা করছে, একজন লোক নিশ্চয়ই বেশি ঘন্টায় কাজটা করবে, আর আমরা জানি বেশি হলে গুণ। এবার দেখো আঠেরো দিন কাজটা করতে গেলে যত ঘন্টা কাজ করতে হয়, এবার একদিনে যদি আমি কাজটা শেষ করতে চাই নিশ্চয়ই আমাকে বেশি ঘন্টা কাজ করতে হবে। এবার পনেরো জন লোক এত ঘন্টা কাজ করছে কাজটা শেষ করতে, সরি একজন লোক এত ঘন্টা লাগাচ্ছে কাজটা শেষ করতে, পনেরো জন লোক নিশ্চয়ই কম ঘন্টা লাগাবে। এবার একদিনে কাজটা শেষ করছে এত ঘন্টা কাজ করে, এবার বারো দিনে করতে গেলে নিশ্চয়ই অত ঘন্টা লাগবে না, নিশ্চয়ই কম লাগবে, কম লাগলে তাই ভাগ। এবার কাটাকুটি করে দাও, দেখো ছয় দিয়ে কাটো দুই, দুই দিয়ে কাটো দশ, পাঁচ দিয়ে কাটো তিন, পাঁচ দিয়ে কাটো দুই, তিন দিয়ে কাটো সমান সমান বারো ঘন্টা।